আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় MockTest আধুনিক সাহিত্যিকদের থেকে বাছাইকৃত একান্নটি প্রশ্ন রেখেছি আমি। প্রশ্নগুলো আমার কাছে মনে হয়েছে এই প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাইকৃতভাবে প্রশ্নগুলো রাখা হয়েছে। আপনারা প্রশ্নগুলো দেখুন, অনুমান করা যায় এখান থেকে দু একটি প্রশ্ন আসলেও আসতে পারে। তাই প্রত্যেকটি প্রশ্ন আপনারা যত্ন সহকারে পরীক্ষা দিন এবং আপনারা উত্তরগুলো করুন, দেখবেন আপনাদের অনেকটা উপকার আসবে, আমার দৃঢ় বিশ্বাস। আপনারা প্রথমে প্রশ্নগুলো দেখবেন, দেখুন, তারপরে উত্তরগুলো আমি জানিয়ে দেব। তবে হ্যাঁ, প্রশ্নের পর আমি কিছুটা সময় নেব, আপনারা ওখান থেকেই অন্তত উত্তরগুলো করার চেষ্টা করুন এবং আপনারা জানান যে কতগুলো উত্তর আপনাদের ঠিক হয়েছে, আপনাদের প্রস্তুতি কতটা, তাহলে আমি একটা হয়তো অনুধাবন করতে পারবো। তখন হয়তো আরও বিভিন্ন ধরনের টাইপের প্রশ্ন আপনাদের জন্য রাখবো। তো ভিডিওগুলি পুরোটা দেখুন, আপনাদের কাজে আসবে। তো চলুন আজকের আলোচনা শুরু করছি, একটু ডিসপ্লে দিকে চোখ রাখুন।
তাহলে আজকের আলোচনা শুরু করে দিই। আমরা প্রত্যেকটি প্রশ্ন আগে দেখে নিই, তারপরে উত্তরগুলো আমরা দেখে নেব। দেখুন, প্রথম প্রশ্ন, উইলিয়াম শেক্সপিয়রের কোন নাটক অবলম্বনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভ্রান্তিবিলাস গদ্যানুবাদটি রচনা করেন? As You Like It, The Merchant of Venice, The Comedy of Errors, A Midsummer Night's Dream. উত্তর the comedy of errors. এবং ভ্রান্তিবিলাসের প্রকাশকাল কিন্তু আঠেরোশো উনসত্তর, আপনাদের এটি কিন্তু মাথায় রাখতে হবে। পরের প্রশ্ন, সৈয়দ মুস্তফা সিরাজের কোন উপন্যাসটি চর্যাপদকে কেন্দ্র করে রচিত? উত্তর জাহ্নবী, নিলয় না জানি, অলীক মানুষ, অমর্ত্য প্রেম কথা। উত্তর নিলয় না জানি। অনেকে হয়তো আপনার প্রশ্ন করতে পারেন যে সৈয়দ মুস্তফা সিরাজ তো সিলেবাসে নেই, তাহলে স্যার আপনি কেন আলোচনা করেছেন? আমি একটাই কারণে আলোচনা করেছি, দেখুন চর্যাপদ, অর্থাৎ চর্যাপদ বা চর্যা সাহিত্যকে কেন্দ্র করে যে আধুনিককালে যে বিনির্মাণ বা রূপান্তর হয়েছে সেইগুলো কিন্তু থেকে প্রশ্ন আপনার আসলেও আসতে পারে, তার জন্যই কিন্তু আমি এই প্রশ্নটি রেখেছি আপনাদের জন্য। এবং আমি অলরেডি আজকে যে ভিডিওটি দিয়েছি সেখানে আপনারা দেখতে পাবেন যে চর্যাপদকে কেন্দ্র করে অনেক উপন্যাস, ছোট গল্প যেগুলো রচিত হয়েছে, কাব্যগ্রন্থ, সেগুলো নিয়েও কিন্তু একটি ভিডিও আমি উপস্থাপন করেছি, অর্থাৎ চর্যাপদের যে দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব যেটি, সেখানে আপনারা দেখে নিতে পারেন চাইলে। কোন নাটকের কলি চরিত্রের মধ্য দিয়ে মাইকেল মধুসূদন দত্ত সর্বপ্রথম সীমিত আকারে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেন? শর্মিষ্ঠা নাটক, পদ্মাবতী নাটক, কৃষ্ণকুমারী নাটক, মায়া কানন নাটক। পদ্মাবতী, এবং এটি কিন্তু অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ করছে এবং কলি চরিত্রের মাধ্যমে কিন্তু। এবার আপনাদের জানিয়ে রাখি যে পদ্মাবতী থেকে বা এই নাটক থেকে আপনাদের কি জানার প্রয়োজন রয়েছে। আমি অলরেডি মাইকেল মধুসূদন দত্ত নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, সেখানে কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরেও আপনাদের আমি জানিয়ে রাখি পদ্মাবতীর প্রকাশকাল, পদ্মাবতীর কোন পাশ্চাত্য মানে রচনা দ্বারা প্রভাবিত সেইগুলো একটু দেখবেন এবং এটি চরিত্রগুলো অবশ্যই দেখবেন। মোটামুটি এগুলো দেখুন তাহলেই হবে।
পরের প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটিকে স্টোর আঙ্কেল টমস কেবিনের সঙ্গে কে তুলনা করেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, মোহিতলাল মজুমদার, ডক্টর সুশীল কুমার দে। উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভীষণ একটি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি কিন্তু। পরের প্রশ্ন, বিহারীলাল চক্রবর্তীর কোন কাব্যটিকে মানে কাব্যগ্রন্থটিকে সারদামঙ্গল কাব্যগ্রন্থের পরিশিষ্ট হিসাবে গণ্য করা যেতে পারে বা গ্রহণ করা যেতে পারে? দেবরানী, ধূমকেতু, বাউল বিংশতি, সাধের আসন। উত্তর সাধের আসন। এবং এখান থেকে আপনারা এই কাব্য থেকে আপনারা কি পড়বেন, যেহেতু একটি ইম্পর্টেন্ট, কারণ কাব্যের পরিশিষ্ট, তো সেক্ষেত্রে সাধার সাধের আসনের অবশ্যই প্রকাশকাল দেখবেন এবং সর্গ সংখ্যাটি দেখতে পারেন, তবে এখানে আসার সম্ভাবনা এসব নেই, তবে প্রকাশকালটি অবশ্যই দেখুন এবং কাউকে যদি উৎসর্গ করে থাকে সেটা অবশ্যই দেখুন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন কবি, ছোট গল্পকার, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, মানে কি হিসাবে? উত্তর কবি হিসাবে। এবং তিনি কিন্তু সংবাদ যে প্রভাকর পত্রিকায় কিন্তু লেখালেখি করতেন এবং সেই সময় কিন্তু তারা একটি কবিতা যুদ্ধের আসর বসিয়েছিলেন, আপনারা কালোজীয় কবিতা যুদ্ধ যাকে বলা হয়, আপনারা সকলেই জানেন। সেই বিষয়টিও আপনারা একটু দেখে নিতে পারেন, কালোজীয় কবিতা যুদ্ধ বিষয়টা কি, তাহলে কিন্তু পরীক্ষায় সেখান থেকেও এলেও আসতে পারে, কারণ দীনবন্ধু বিষয়টি রয়েছে সিলেবাসে, আবার বঙ্কিমচন্দ্র রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ওটা কিন্তু রিলেটেড বিষয়। দেখুন, বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস কোনটি? বিষবৃক্ষ, রজনী, চোখের বালি, পুতুল নাচের ইতিকথা। উত্তর বিষবৃক্ষ। তবে আপনাদের এখান থেকে জানিয়ে রেখে, এটা কিন্তু শুধু MockTest পরীক্ষা না, এখান থেকে অনেক কিছু আপনাদের জানানোর বিষয়। এই যে বিষবৃক্ষ, এই বিষবৃক্ষ উপন্যাস থেকে আপনারা কি দেখবেন? প্রকাশকাল দেখবেন, চরিত্র দেখবেন এবং এই উপন্যাসটির ইংরেজি অনুবাদক কে ছিল, মানে কে কী নামে অনুবাদ করছেন। রজনী উপন্যাসটি বাংলা সাহিত্যে বিশেষত্ব কেন সেটি দেখুন। চোখের বালি যে বাংলা সাহিত্যে সার্থক মানে মনস্তাত্ত্বিক উপন্যাস এবং এটি কোন পত্রিকায় কত সালে প্রকাশিত হয়েছে, চরিত্রগুলো দেখুন, অধ্যায় টধ্যায় হয়তো দেখার দরকার নেই। তারপরে পুতুল নাচের ইতিকথা, যে মানিক বন্দ্যোপাধ্যায়ের এই উপন্যাসটি কেন জনপ্রিয়, কারণ সেই সময় এই বিষয়ে কি রয়েছে, চরিত্র কারা, পুতুল নাচের ইতিকথা কোন পত্রিকায় প্রকাশিত হয় এবং ইংরেজি অনুবাদ থাকলে সেটা অবশ্যই দেখুন, সিনেমা থাকলে সেইগুলো দেখুন। এই বিষয়গুলো আপনাদের জানতে হবে। আমরা পরের প্রশ্নে চলে যাই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থটির প্রকাশকাল কত? আঠেরোশো তিয়াত্তর, আঠেরোশো চুয়াত্তর, আঠেরোশো পঁচাত্তর, আঠেরোশো ছিয়াত্তর।
উত্তর আঠেরোশো পঁচাত্তর। গিরিশচন্দ্র ঘোষের প্রথম প্রকাশিত সামাজিক নাটক কোনটি? প্রফুল্ল, হারানিধি, সপ্তমীতে বিসর্জন, মায়া বসান। উত্তর প্রফুল্ল। এবং এই প্রফুল্ল যে একটি সামাজিক নাটক অলরেডি আমরা তো এখানেই জানালাম, এবং প্রথম প্রকাশিত সামাজিক নাটক। তবে এই প্রফুল্ল নাটক থেকে আপনাদের যেটা মাথায় রাখতে হবে, চরিত্রগুলো ইম্পর্টেন্ট এবং প্রকাশকালটি দেখুন। মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক প্রবন্ধ গ্রন্থ কোনটি? আমার জীবনী, আমার জীবন, আমার কাহিনী, আত্মচরিত। উত্তর আমার জীবনী। আমরা পরের প্রশ্নে চলে যাই। জগদীশচন্দ্র বসু কোন নিবন্ধের জন্য তেরোশো তিন বঙ্গাব্দে, যেটি ইংরেজি আঠেরোশো ছিয়ানব্বই, বাংলা সাহিত্যে প্রথম কুন্তলীন পুরস্কার পেয়েছিলেন? আকাশ স্পন্দন ও আকাশ সম্ভব জগৎ, গাছের কথা, তারপরে উদ্ভিদের জন্ম ও মৃত্যু, আর পলাতক তুফান। উত্তর পলাতক তুফান। তবে আপনাদের কাছে প্রশ্ন, এই পলাতক তুফান যখন প্রকাশিত হয় তখন এর পূর্ব নাম কী ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের দীর্ঘতম ও মহাকাব্যিক উপন্যাস কোনটি? চোখের বালি, গোরা, ঘরে বাইরে এবং চার অধ্যায়ের মধ্যে এই অপশনগুলোর মধ্যে উত্তর কোনটি? গোরা সকলেই জানেন, তবে গোরা থেকে আপনারা কি পড়বেন? গোরার প্রকাশকাল, গোরার চরিত্রগুলো ভীষণ ইম্পর্টেন্ট, গোরার কিছু বিখ্যাত লাইন থাকলে অবশ্যই দেখবেন, গোরার চরিত্রগুলো কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট আপনাদের জানিয়ে রাখি, এবং এর অনুবাদটি বিখ্যাত আসতে পারে। তবে আপনাদের জানিয়ে রাখি, রবীন্দ্রনাথের প্রত্যেকটি উপন্যাসের কিন্তু ইংরেজি অনুবাদ কে কী নামে করেছে সেটি কিন্তু আমি সেই বিষয়ে একটি ভিডিও, ছোট্ট আকারে একটা ভিডিও আমি দিয়েছি, আপনারা চাইলে আমার ইউটিউবে দেখতে পারেন। একটু দেখবেন রবীন্দ্রনাথ যে প্লেলিস্ট, সেখানে কিন্তু আপনারা ফলো করলে দেখতে পাবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের তিন সঙ্গীর, মানে যে তিন সঙ্গী গল্পগ্রন্থের তৃতীয় বা শেষ গল্প কোনটি? রবিবার, শেষ কথা, ল্যাবরেটরি আর উপরে কোনোটিই নয়। উত্তর ল্যাবরেটরি। এখানে জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু তিন সঙ্গে এটা প্রকাশকাল উনিশশো চল্লিশ এবং এখানে তিনটি গল্প রয়েছে, তবে এই গল্পের কিন্তু শেষ গল্প কিন্তু এই ল্যাবরেটরি, এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এবং এই তিনটি গল্প কোন পত্রিকায় কিন্তু প্রকাশিত ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এবং চরিত্রগুলো কিন্তু দেখে রাখবেন। দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের গদ্য ছন্দে রচিত প্রথম ও সার্থক কাব্যগ্রন্থ কোনটি? পুনশ্চ, শেষ সপ্তক, পত্রপুট আর শ্যামলী।
উত্তর পুনশ্চ। এবং পুনশ্চ কেন বাংলা সাহিত্যে মানে স্মরণীয় স্থান দখল করেছে সেটা কিন্তু আপনাদের একটি প্রশ্ন থাকলো, অর্থাৎ পুনশ্চ মেন গুরুত্বটা কি? রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পটির নাট্যরূপ তাসের দেশ? শেষের রাত্রি, কর্মফল, একটা আষাঢ়ে গল্প, মুক্তির উপায়। উত্তর একটা আষাঢ়ে গল্প। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রত্যেকটা রবীন্দ্রনাথের যে পাঁচ ছটা গল্পের যে নাট্য রূপান্তর হয়েছে সেই নাট্য রূপান্তরগুলো অবশ্যই আপনারা মুখস্থ করে রাখুন। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবদ্দশায় প্রকাশিত শেষ প্রবন্ধ যেটা অভিভাষণ কোনটি? মানে এটা কিন্তু অভিভাষণ আসলে শেষ প্রবন্ধটি। শিক্ষার ধারা, সাহিত্যের পথে, কালান্তর, সভ্যতার সংকট। উত্তর সভ্যতার সংকট। আপনাদের জানিয়ে রাখি, এই যে কালান্তর এবং সভ্যতার সংকট, এটির কিন্তু এই দুটি রচনা কিন্তু প্রকাশকাল অবশ্যই আপনারা জানবেন। দ্বিজেন্দ্রলাল রায়ের শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটক কোনটি? তারাবাই, নূরজাহান, মেবার পতন, শাহজাহান। শাহজাহান। তবে আর একটা জিনিস কিনা জানিয়ে রাখি, শাহজাহান যেহেতু এই মুহূর্তে এনটিএ বাংলার যে সিলেবাস অর্থাৎ নেটে যে সিলেবাসে রয়েছে, তো সেক্ষেত্রে এই জায়গাটাকে কিন্তু আপনাদের গুরুত্ব দিতে হবে, যেহেতু প্রশ্নকর্তা কিন্তু এই ধরনের ব্যক্তিরাই হবে যারা নেট সেটের প্রশ্ন করে, তারাই কিন্তু এসএসসির প্রশ্ন তৈরি করে থাকতে পারে। তাই এই বিষয়টিকে আপনাদের জোর দিতে হবে। বাংলা সাহিত্যের প্রথম বিদ্রুপাত্মক প্রবন্ধ গ্রন্থ কোনটি? তেল নুন লকড়ি, বীরবলের হালখাতা, তারপরে নানা কথা, দুই ইয়ার্কি। উত্তর বীরবলের হালখাতা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসটি গ্রন্থাকারে প্রকাশিত হওয়া মাত্রই ব্রিটিশ সরকার এই উপন্যাসটিকে নিষিদ্ধ ঘোষণা করেন? নিষ্কৃতি, চরিত্রহীন, পথের দাবি, শেষ প্রশ্ন। উত্তর পথের দাবি। তবে এই পথের দাবির কিন্তু বিখ্যাত যে সব্যসাচী থেকে শুরু করে আরও কিছু চরিত্র রয়েছে, সেই চরিত্রগুলো অবশ্যই আপনারা দেখুন। আর একটা জিনিস রাখি, জানিয়ে রাখি যে রবীন্দ্রনাথের কাছে কিন্তু এই উপন্যাসটি যে ব্রিটিশ সরকার যাতে বাজেয়াপ্ত না করে তার জন্য কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার কাছে চিঠি লিখেছিলেন, কিন্তু তার উত্তর রবীন্দ্রনাথ তো দেননি, বরং বলেছিলেন যে সত্যি বইটি তোমার উত্তেজক, যার ফলে রবীন্দ্রনাথের সঙ্গে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে সম্পর্ক তার ফাটল ধরে এবং পরবর্তীকালে যদিও সেই ফাটল কিন্তু ঠিক হয়ে যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিন্দুর ছেলে ও অন্যান্য গল্প নামক গল্প গ্রন্থের অন্তর্গত রামের সুমতি গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? যমুনা, ভারতবর্ষ সাহিত্য আর ছোটদের মাধুকরী।
উত্তর যমুনা পত্রিকা। আপনাদের জানিয়ে রাখি, যমুনা পত্রিকার সম্পাদককে অবশ্যই আপনারা দেখে রাখুন ইলেভেন টুয়েলভের জন্য, কারণ এবং ভারতবর্ষ পত্রিকাও জানিয়ে রাখুন এবং সাহিত্য পত্রিকা। সাহিত্য পত্রিকা তো সুরেশচন্দ্র সমাজপতি, ভারতবর্ষ পত্রিকার কে? জলধর সেন নাকি দ্বিজেন্দ্রলাল রায়? এটা একটু আপনাদের জন্য প্রশ্ন থাকলো, কে দুজনের মধ্যে কে প্রথম সম্পাদক আর যমুনা পত্রিকার সম্পাদক কে, অবশ্যই আপনারা জেনে রাখুন। দেখুন, সহসা ইহার অসামান্যতা দেখিয়া চমক লাগিল। বইখানি চরিত্র চিত্রশালা তিনি মূর্তির পর মূর্তি গড়িয়া তুলিয়াছেন, এমন করিয়া গড়িয়াছেন যে মনে হইল ইহাদিগকে চিরকাল জানি। রাজশেখর বসুর বা ওরফে পরশুরামের কোন গল্প গ্রন্থটি সম্পর্কে প্রবাসী পত্রিকায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই মন্তব্য করেছেন? গড্ডলিকা, কজ্জলি, কৃষ্ণকলি ইত্যাদি গল্প আর আনন্দীবাই ইত্যাদি গল্প। উত্তর গড্ডলিকা। আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেকটি গল্প রাজশেখর বসুর যে গল্পগ্রন্থ এবং প্রত্যেকটি গল্পগ্রন্থের কোন কোন গল্পগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের অবশ্যই দেখার দরকার আছে। রাজশেখর বসু কোন গল্পগ্রন্থের জন্য উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করেন? গড্ডলিকা, কজ্জলি, কৃষ্ণকলি ইত্যাদি গল্প, আনন্দীবাই ইত্যাদি গল্প। উত্তর কৃষ্ণকলি ইত্যাদি গল্প। বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকা বা বাংলা সাহিত্যে নারী জাগরণের অগ্রদূত হিসাবে কে বিশেষ পরিচিত? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী। রোকেয়া সাখাওয়াত হোসেন, তার কিছু রচনা আছে, সেইগুলো অবশ্যই নামগুলো জানুন, কাজে আসবে, পরীক্ষা আসতেও পারে। কোন কাব্যগ্রন্থ থেকে যতীন্দ্রনাথ সেনগুপ্তের কাব্যের বিবর্তন শুরু হয়? অর্থাৎ মরুশিখা, মরুমায়া, সায়ম, ত্রিজামা। উত্তর সায়ম। সুনীতিকুমার চট্টোপাধ্যায়ের সাংস্কৃতিক প্রবন্ধ গ্রন্থটি কটি খণ্ডে বিভক্ত? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। উত্তর চারটি। এখানে খুব একটা ইম্পর্টেন্ট নয় বলে অতটাই করলাম না। দেখুন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার কোন উপন্যাসটির বাংলা যৌবন শক্তির প্রতীক নেতাজি সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেন? চৈতালি ঘূর্ণি, নীলকণ্ঠ, রায়কমল, কালিন্দী। উত্তর চৈতালি ঘূর্ণি। এবং চৈতালি ঘূর্ণি সম্পর্কে দু একটি তথ্য জেনে রাখুন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কোন গল্পটির পূর্ব নাম ছিল শৈরিনী? হারানো সুর, রায়কমল, জলসাঘর, ডাক হরকরা।
উত্তর রায়কমল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসটি ভাগলপুরে থাকাকালীন লেখেন? পথের পাঁচালী, অপরাজিত, দৃষ্টিপ্রদীপ আর আরণ্যক। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এইটি কিন্তু পরীক্ষায় আসলেও আসতে পারে। পথের পাঁচালী, তবে পথের পাঁচালী সম্পর্কে প্রচুর তথ্য আপনাদের জানতে হবে, কারণ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সব থেকে জনপ্রিয় একটি উপন্যাস এবং আরণ্যক, এই দুটো উপন্যাস সম্পর্কে আপনারা জানুন বেশি করে, কারণ বিভিন্ন ধরনের কলেজ বিশ্ববিদ্যালয় এগুলো পড়ানো হয়, এর সম্পর্কে প্রচুর তথ্য আপনাদের মাথায় রাখতে হবে, কারণ প্রশ্নকর্তারা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে কিন্তু পড়িয়ে থাকেন। তো সেক্ষেত্রে এই জায়গাটাকে আপনাদের গুরুত্ব দিতে হবে। দেখুন, ডক্টর সুকুমার সেনের মতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন গল্পটি তার পথের পাঁচালী উপন্যাসের বীজ? মৌরিফুল, পুঁইমাচা, বেনেগির ফুলবাড়ি আর হচ্ছে মেঘ মল্লার। উত্তর পুঁইমাচা, এবং এই পুঁইমাচাটি কিন্তু বর্তমানে পাঠ্য সিলেবাসে রয়েছে। কিশোর ও প্রাপ্তবয়স্কদের দাবি মেটাতে গোয়েন্দা কর্নেল চরিত্রটি কে সৃষ্টি করেন? রাজশেখর বসু, প্রেমেন্দ্র মিত্র আর সমরেশ বসু আর সৈয়দ মুস্তফা সিরাজ। এটি কিন্তু সৈয়দ মুস্তফা সিরাজ। এটি ইলেভেন টুয়েলভের জন্য এই প্রশ্নটি কিন্তু নবম দশমের জন্য এটি কিন্তু নয় পারফেক্ট। বলাইচাঁদ মুখোপাধ্যায় কোন উপন্যাসটিকে চম্পু কাব্য বলে উল্লেখ করেছেন? তৃণখণ্ড, মৃগয়া, মানসপুর, লি। উত্তর তৃণখণ্ড। বনফুলের ছোট গল্পগুলিকে ইংরেজি সাহিত্যে ফাইভ মিনিট শর্ট স্টোরির সঙ্গে কে তুলনা করেছেন? Buddhadeb Basu, doctor Sukumar Sen, doctor Asit Kumar Bandyopadhyay, doctor Bhudev Chowdhury. উত্তর ডক্টর সুকুমার সেন, এবং তিনি কিন্তু একটি বই লিখেছেন টোটালে বনফুলকে নিয়ে। সেই বইটির নাম কেউ যদি বলতে পারেন তো বলবেন, না হলে তো আমি আপনাদের জানিয়ে দেব। কাজী নজরুল ইসলামের সর্বহারা কাব্যগ্রন্থের মোট কবিতার সংখ্যা কটি বা কত? আটটি, দশটি, বারোটি, পনেরোটি। উত্তর দশটি। সৈয়দ মুজতবা আলীর কোন প্রবন্ধ গ্রন্থের কোন প্রবন্ধগুলি ব্যক্তিগত স্মৃতিচারণার স্পর্শে রমণীয়তা লাভ করেছে? চতুরঙ্গ, বড়বাবু, কতনা অশ্রুজল, পরিবর্তনে অপরিবর্তনীয়। উত্তর কতনা অশ্রুজল। প্রেমেন্দ্র মিত্র বাঁকা লেখা উপন্যাসটি কার সঙ্গে যৌথভাবে রচনা করেন? অর্থাৎ একক রচনা নয়, যৌথভাবে তিনি লিখছেন। বুদ্ধদেব বসু, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, শৈলজানন্দ মুখোপাধ্যায়, লীলা মজুমদার।
উত্তর খ, অর্থাৎ অচিন্ত্য কুমার সেনগুপ্ত। অচিন্ত্য কুমার সেনগুপ্তর যে কল্লোল যুগ বলে যে বইটি রয়েছে কিন্তু আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং পারলে আপনারা চাকরি পাওয়ার পরে অবশ্যই বইটি পড়ুন। আর যারা অলরেডি পড়ে ফেলেছেন তাদের কাছে আমি তাদের জন্য আমি অন্তত ধন্য, কারণ ভীষণ ইম্পর্টেন্ট একটি বই। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে কোন গল্পের মধ্য দিয়ে প্রেমেন্দ্র মিত্রের ঘনদা নামক কাল্পনিক গোয়েন্দা চরিত্রের সূচনা হয়? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। মশা, কালাপানির অতলে, দুঃস্বপ্নের দ্বীপ আর হিমালয়ের চূড়ায়। উত্তর মশা। এই গল্পটি কিন্তু সম্ভবত নেটের সিলেবাসে রয়েছে। সতীনাথ ভাদুড়ীর কোন উপন্যাসে নীলু বিলু, নেহাল সিং হরদার, দুবেজি প্রমুখ চরিত্রগুলির উল্লেখ পাওয়া যায়? জাগরি, চিত্রগুপ্তের ফাইল, ঢোড়াই চরিত মানস, দিগ্ভ্রান্ত। উত্তর জাগরি। জাগরি থেকে আপনাদের অনেকগুলো তথ্য জানতে হবে, কারণ জাগরি একটি বিখ্যাত উপন্যাস। যতটা না ঢোড়াই চরিত মানস, ঢোড়াই চরিত তো বিখ্যাত, তার থেকে জাগরি বিখ্যাত এই কারণে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে যখন আমি অন্তত যাদবপুরে পড়তাম তখন আমাদের যাদবপুরে কিন্তু এই জাগরি উপন্যাসটি পড়ানো হতো। শুধু তাই না, আমি কেন কলেজ বিশ্ববিদ্যালয়ের সিলেবাসটাকে গুরুত্ব দিচ্ছি, কারণ একটাই, যারা কিন্তু প্রশ্ন সেটার তারা কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ান, কারণ হাই স্কুলে কোনো টিচার অন্তত এর সঙ্গে যুক্ত থাকবেন না আমার বলে মনে হয়, এবং যারা অভিজ্ঞ হয়তো তাদের থাকতে পারে, সেই সংখ্যাটা হয়তো সীমিত। তাই জাগরি প্রকাশকাল থেকে শুরু করে চরিত্র থেকে শুরু করে অনুবাদ থেকে শুরু করে আনুষঙ্গিক সিনেমা হলে সেইগুলোও কিন্তু আপনাদের জানতে হবে শুধুমাত্র ইলেভেন টুয়েলভের জন্য, আর নর্মালি জানতে হবে যতটা সিলেবাস তার জন্য। মহাশ্বেতা দেবীর প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ কোনটি? কি বসন্তে কি শরতে, সপ্তপর্ণী, সোনা নয় রূপ নয় আর সুভগা বসন্ত। উত্তর কি বসন্তে কি শরতে। লীলা মজুমদারের কোন উপন্যাসটি ভয় যাদের পিছু নিয়েছে নামে রংমশাল পত্রিকা তেরোশো তিপ্পান্ন বঙ্গাব্দের বৈশাখ চৈত্র সংখ্যায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? জোনাকি, ঝাপতাল, গুপির গুপ্তকথা আর চীনের লণ্ঠন। উত্তর গুপির গুপ্তকথা, অর্থাৎ গ। লীলা মজুমদার উনিশশো তেষট্টি থেকে উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত কোন পত্রিকার সহ সম্পাদক ছিলেন? যেহেতু লেখক লেখকরা কোনো পত্রিকার সম্পাদক থাকলে ভীষণ ইম্পর্টেন্ট। তবে যেমন বঙ্গদর্শন বা সবুজপত্র এরকম বিখ্যাত ধর্মী নয়, কিছু কিছু আনকমনগুলো মাথায় রাখতে হবে। রংমশাল, চতুরঙ্গ, সন্দেশ আর পরিচয়। চল্লিশের গ অর্থাৎ সন্দেশ পত্রিকা। তবে আপনাদের ইলেভেন টুয়েলভের জন্য এই সন্দেশ পত্রিকাটি প্রথম কে কত সালে প্রকাশ করছেন অবশ্যই আপনারা মাথায় রাখুন, কারণ যখন পত্র পত্রিকা পড়বেন। কোন পত্রিকার মধ্য দিয়ে মানিক বন্দ্যোপাধ্যায় সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন? বিচিত্রা, পূর্বাশা, নারায়ণ আর কল্লোল।
উত্তর বিচিত্রা। এবং বিচিত্রা পত্রিকার প্রথম সম্পাদককে কত সালে প্রকাশিত অবশ্যই আপনারা জানুন, না পারলে আমি অন্তত জানিয়ে দেব। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাসটি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে the Boatman of the Padma নামে কে ইংরেজি ভাষায় অনুবাদ করেন? প্রবোধ কুমার মজুমদার, হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, বারবারা পেইন্টার আর ইয়ান ল্যাভলক। তাহলে উত্তর আমরা দেখে নিই, সেটা হচ্ছে হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়। বুদ্ধদেব বসুর মর্মবাণী কাব্যগ্রন্থের অরূপ, জীবন দেবতা প্রভৃতি পত্রিকায় কার কবিতার প্রত্যক্ষ প্রভাব লক্ষ্য করা যায়? রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম, প্রেমেন্দ্র মিত্র। উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে মর্মবীণা কিন্তু উনিশশো চব্বিশ সালে প্রকাশিত। আশাপূর্ণা দেবীর নকশা জাতীয় উপন্যাস কোনটি? বলয়গ্রাস, অগ্নিপরীক্ষা, যোগবিয়োগ, শশী বাবুর সংসার। উত্তর শশীবাবুর সংসার। তবে আপনাদের কিন্তু বলাইগ্রাস সম্পর্কে বেশি করে গুরুত্ব দিতে হবে, কারণ এটি পিএসসি সিলেবাসে রয়েছে এবং চরিত্র এবং প্রথম প্রকাশ এসবগুলো একটু দেখুন। আশাপূর্ণা দেবীর শ্রেষ্ঠ ছোট গল্প কোনটি? অনুপমার ঘর, ক্যাকটাস, ছিন্নমস্তা আর অভিনেত্রী। ছিন্নমস্তা। শ্যামল রায় ছদ্মনামে কোন কবি কল্লোল, মহাকাল প্রভৃতি পত্রিকায় অজস্র কবিতা রচনা করেছেন? বুদ্ধদেব বসু, বিষ্ণুদে, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। বিষ্ণুদে। বিষ্ণুদে অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু সিলেবাসে রয়েছে। বিনয় ঘোষের কোন প্রবন্ধ গ্রন্থটি পড়ে রাজশেখর বসু উচ্চ প্রশংসা করেন? বিদ্যাসাগর ও বাঙালি সমাজ, পশ্চিমবঙ্গের সংস্কৃতি, কালপেঁচার বৈঠক আর যুব কল্যাণ। কালপেঁচার বৈঠক এবং বিনয় ঘোষের ছদ্মনামগুলো অবশ্যই কিন্তু আপনারা দেখবেন। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে কোন কাব্যগ্রন্থের জন্য সুভাষ মুখোপাধ্যায় ভারত সরকারের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন? পদাতিক, অগ্নিকোণ, চিরকুট, যত দূরেই যায়। উত্তর পদাতিক। এবং আপনাদের এবারও বলবো, পদাতিক কাব্য সম্পর্কে যতটা পারবেন তথ্য জেনে রাখুন। কালকূট ছদ্মনামে রচিত সমরেশ বসুর প্রথম উপন্যাস কোনটি? অমৃত কুম্ভের সন্ধানে, খুঁজে ফিরি সেই মানুষে, নির্জন সৈকতে আর স্বর্ণ শিখর প্রাঙ্গণে। উত্তর অমৃত কুম্ভের সন্ধানে। সমরেশ বসুর অন্যতম শ্রেষ্ঠ গল্প নামকিন অবলম্বনে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে কোন চলচ্চিত্রকার ওই একই নামের একটি হিন্দি চলচ্চিত্র নির্মাণ করেন? মৃণাল সেন, তপন সিংহ, বসু চট্টোপাধ্যায়, বুদ্ধদেব বসু দাশগুপ্ত।
উত্তর বসু চট্টোপাধ্যায়। মহাশ্বেতা দেবীর নিম্নলিখিত কোন উপন্যাস দুটি চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি মুকুন্দ চক্রবর্তীর সময়ের বাংলার সামাজিক ইতিহাস অন্তজ জীবনের ছবি নিয়ে রচিত? নটী এবং মধুরে মধুর, অমৃত সঞ্চয় এবং শৃঙ্খলিত, ব্যাধখণ্ড এবং বেনেবউ, আর প্রস্থান পর্ব এবং জটায়ু। উত্তর অমৃত সঞ্চয় এবং শৃঙ্খলিত, অর্থাৎ এই দুটি উপন্যাস কিন্তু আপনার চণ্ডীমঙ্গলের কাহিনী নিয়ে রচিত। কার? মুকুন্দরামের যে চক্রবর্তী যে সময়কাল সেই সময়ের। তো যাই হোক, মোটামুটি একান্নটি প্রশ্ন আমি আলোচনা করলাম আপনাদের জন্য, অর্থাৎ বাছাইকৃত প্রশ্নগুলো। আপনারা অবশ্যই ভিডিওটি যারা এই মুহূর্ত পর্যন্ত দেখেছেন, অর্থাৎ পুরোটা দেখেছেন, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং অন্যদের মাঝে শেয়ার করুন, কারণ সত্যি কথা বলতে আমার একেবারে সদ্য একটি ইউটিউব চ্যানেল, আপনাদের ভালোবাসা না পেলে অন্তত আমার এই জায়গায় থেকে আরেকটু বড় হওয়ার সম্ভাবনা তৈরি হবে না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা পাশে থাকুন, আমিও আপনাদের পাশে থাকি, এইভাবে একে অপরের হাত অন্তত ধরে থাকি, তাহলে হয়তো সকলেরই মঙ্গল। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ।